তাহলে বস লাগাইছে রমজান ধর।
সেতে না রে, সেতে না।
Hello hello.
Hello কমাইছেন কে একবারে?
Hello hello.
স্টেজ ভাঙতো না,
Hello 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 check, hello hello hello
Dayal ডাকটা যে না দেয়।
hello hello check, hello hello.
ঠিক আছে, thank you, খুব ভালো হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আরম্ভ করতে যাচ্ছি নিকেল বিশ্বের যিনি প্রতিপালক, সেই পরম করুণাময়, পরম করুণাময়ের কাছে করুণা ভিক্ষা চেয়ে, তার সাথে তার পেয়ারা হাবিব, যিনি সমস্ত কিছুর নবী, আহমদ মোস্তফা মুহাম্মদ মোস্তফা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা মোবারকে আমার লাখো কোটি ভক্তি চুমন রেখে, আমার মাতা পিতার পাকচরণে সালাম রেখে, আমার মুর্শিদ আমার দয়াল যার হাতে হাত রেখে আমার এই পাপী দেহটা বিলীন করে দিয়েছি, আমার দয়াল মাওলানা আব্দুল মমিন কারেচান সাকরাপুরি, সাকরাপুরি শামসু মাওলার পাক দরবারে লাখো কোটি ভক্তি চুমন রেখে, এবং আমি যার কাছে গান শিখিতেছি, গান শিক্ষা পেয়েছি, আমার গানের গুরু, আমার গানের স্রষ্টা, আমার বাবা যান, যারা আপনারা সবাই বিচ্ছেদ গান, পালা গান, বাউল গান শোনেন, সবারই পরিচিত, সবারই প্রিয় একজন শিল্পী আমার বাজান জনাব জহির পাগলা, আমার ওস্তাজির চরণে সালাম রেখে, আজকে যার নামের উপলক্ষে এই মহতি জলসা এবং মিলন মেলা হতে যাচ্ছে, পাক বাবা হজরত দয়াল বাবা হাসান শাহ রহমতুল্লাহ আলাইহির পবিত্র উরুস মোবারক, সেই হাসান শাহ বাবার পবিত্র রওজা মোবারকে আমার লাখো কোটি ভক্তি চুমন রেখে এই অনুষ্ঠানের সভাপতি এম এ আবুল হোসেন, সভাপতি রসুল্লাবাদ ইউনিয়ন যুবদল সদস্য, কার্যনির্বাহী কমিটি ব্রাহ্মণবাড়িয়া জেলা যুবদল, ওনার প্রতি সালাম রেখে প্রধান অতিথি খন্দকার মনির হোসেন চেয়ারম্যান রসুল্লাবাদ ইউনিয়ন পরিষদ, ওনার প্রতি ভক্তিপূর্ণ সালাম রেখে উদ্বোধক মোহাম্মদ জাফর ইকবাল সাবেক সভাপতি রসুল্লাবাদ ইউনিয়ন যুবদল, উপস্থাপনায় সানজিদ আহমেদ ইমরান সভাপতি পথপ্রার্থী রসুল্লাবাদ ইউনিয়ন যুবদল, নিবেদক মোহাম্মদ আবু নাসির কাতার প্রবাসী সাধারণ সম্পাদক উরুস পরিচালনা কমিটি। উপদেষ্টা মণ্ডলী জনাব খন্দকার ফোরকান উদ্দিন মাস্টার সাহেব, ওনার প্রতি ভক্তিপূর্ণ সালাম রেখে জনাব মোহাম্মদ দবির মিয়া তার প্রতি সালাম রেখে সভাপতি জনাব এম এ আবুল হোসেন সভাপতি রসুল্লাবাদ ইউনিয়ন পরিষদ যুবদল এবং সহসভাপতি জনাব খন্দকার মানিক পুলিশ, সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আবু বাসির কাতার প্রবাসী, তার প্রতি সালাম রেখে যুগ্ম সম্পাদক মোহাম্মদ খন্দকার সাইদুর রহমান পলাশ, তার প্রতি সালাম রেখে সহ যোগ্য সম্পাদক জনাব মোহাম্মদ পিন্টু উত্তরদারা, সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ রিপন মিয়া, প্রচার সম্পাদক মোহাম্মদ জনাব সাইফুল ইসলাম দুলালের বাড়ি, তার প্রতি সালাম রেখে কেশিয়ার জনাব মোহাম্মদ হানিফ সৌদি প্রবাসী, তার প্রতি সালাম রেখে সদস্য বৃন্দগণ জনাব মোহাম্মদ আক্তার মিয়া মালদ্বীপ প্রবাসী, তার প্রতি সালাম রেখে জনাব মোহাম্মদ সাইদুল ইসলাম, তার প্রতি সালাম রেখে আয়োজনে যিনারা আছেন হজরত দয়াল বাবা সুরজ শাহ রহমতুল্লাহ আলাইহির এবং ও ফোরকান ফারুক শাহ রহমতুল্লাহ আলাইহির দরবারের ভক্তবৃন্দ আশেকান যারা আছেন সবার কাছে সালাম রেখে অত্র এলাকার মান্যগণ্য ব্যক্তি যারা আছেন, মেম্বার চেয়ারম্যান, পর্দার আড়ালের মা বোনেরা এবং ময়মুরব্বী বাবা যারা আছেন সবার কাছে ভক্তিপূর্ণ সালাম রেখে আজকে যার শুনে আমি কথাটা শেষ করি নাকি? আজকে যার সঙ্গে গান করার জন্য দাঁড়িয়েছি, আপনাদের সুপরিচিত মুখ, বর্তমান প্রজন্মের একজন ভালো শিল্পী জনাব samim sarkar সাহেব, তার প্রতি সালাম রেখে উভয় দল সঙ্গীত শিল্পী যারা আছেন সবার কাছে সালাম রেখে যার মাধ্যমে আসছি আপনাদের এই রসুল্লাবাদের সন্তান একজন ব্যবসায়িক জনাব আক্তার ভাই, তার প্রতি সালাম রেখে ওনার বন্ধু মহল যারা আছেন তাদের প্রতি সালাম রেখে আজকে যেই পাগলা ভাই ইনভাইট করেছেন, যিনি এই দরবার পরিচালনা করেন অ্যাডভোকেট মহাসিন পাগলা, তার প্রতি ভক্তিপূর্ণ সালাম রাখছি। আসসালামু আলাইকুম। অন্য অন্য ধর্মের যারা আছেন, ধর্মের যারা আছেন তাদের প্রতি আদাব এবং নমস্কার এবং শুভেচ্ছা রইল। ধন্যবাদ সবাইকে।
হ্যালো হ্যালো, আমি আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব এম আবুল হোসেন ভাইকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এরই সাথে সাথে আজকের অনুষ্ঠানে যিনি প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন রসুল্লাবাদ ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব খন্দকার মনির হোসেন সাহেবকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং আজকের অনুষ্ঠানে যিনি সম্মানিত উদ্বোধক রসুল্লাবাদ ইউনিয়ন ছাত্রদলের সাবেক সফল সংগ্রামী সভাপতি জনাব জাফর ইকবাল সাহেবকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের কাছে আমরা আন্তরিকভাবে দুঃখিত, কারণ আসলে দেরি হয়ে গেছে। আমাদের অতিথিরা আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, তাই আপনাদেরকে 5 মিনিট সময় চেয়ে নিচ্ছি। ইনশাল্লাহ আমাদের বাউল গান এখনই শুরু হয়ে যাবে।
ছোট দিতে ভালো মজা লাগে।
আমি আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথির আসন অলঙ্কৃত করার জন্য রসুল্লাবাদ ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব খন্দকার মনির হোসেন সাহেবকে বিনীতভাবে অনুরোধ করছি। মঞ্চে ওঠার জন্য বিনীতভাবে অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক রসুল্লাবাদ ইউনিয়ন ছাত্রদলের সাবেক সফল সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ জাফর ইকবাল সাহেবকে। এবং মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি আজকের অনুষ্ঠানে যিনি সম্মানিত সভাপতির আসন অলঙ্কৃত করেছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা যুবদলের অন্যতম সদস্য রসুল্লাবাদ ইউনিয়ন যুবদলের সংগ্রামী সভাপতি জনাব এম আবুল হোসেন ভাইকে।
এই পর্যায়ে স্বাগত বক্তব্য দেওয়ার জন্য আমি বিভিন্নভাবে অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক রসুল্লাবাদ ইউনিয়ন ছাত্র দলের সাবেক সফল সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ জাফর ইকবালকে। জনাব মোহাম্মদ জাফর ইকবাল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আয়োজিত আজকের এই মৌনজ্ঞ বাউল সন্ধ্যায় উপস্থিত বাউল প্রেমী তথা লোক সাংস্কৃতিক মনা অসংখ্য নারী পুরুষ শ্রোতা আজকের এই জলসায় উপস্থিত হয়েছেন। সকলকেই আমি আমার বক্তব্যের শুরুতেই আমার ব্যক্তিগত পক্ষ থেকে হৃদয়ের সমস্ত অনুভূতি দিয়ে সকালে শিশির ভেজা লাখো কোটি রক্তিম গোলাপের অগণিত শুভেচ্ছা জানাচ্ছি। সুপ্রিয় উপস্থিতি, পবিত্র আজকের এই বাৎসরিক ওরস মোবারকের যিনি সভাপতিত্ব করছেন রসুল্লাবাদ ইউনিয়ন যুবদলের সংগ্রামী সফল সভাপতি তথা এই ওরস কমিটির সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব এম আবুল হোসেন ভাই আমাদের মধ্যে আজকের এই সভাপতি হিসাবে উপস্থিত হয়েছেন এবং সভাপতিত্ব করছেন। প্রধান হিসাবে।